নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি, বাবার শরীর সুস্থ আছে। তো আজকে আমাদের চৈত্র সংক্রান্তি, মহাদেবের ভোগ হবে। তো এই সংক্রান্তিতে আমরা সাধারণত আলা বিভূতি থাকি, তবে আজকে মানে অন্নপ্রসাদের করার চিন্তা ভাবনা ছিল, কিন্তু লোকজনের অভাবে সেটা করতে পারলাম না, কারণ শুক্লাল দ্বারা নেই, ভক্ত নেই, ভক্ত শ্বশুর বাড়ি থাকতে পারবে না, নুপুরের ঝামেলা আছে। তারপরে মোট কথা তারা আজকে বিভিন্ন কাজে ব্যস্ত থাকবে, এই জন্য সম্ভব হয়নি আর কি। তো বাড়িতে সর্দা আসছে, গতকাল বিকেলে আসছে। তো আপাতত আমি, সর্দা, বাবা তিনজনই আছি। আর পুরোহিত মশাই হয়তো একটু পরে আসবেন। মানে আকাশের অবস্থা খুব একটা যে ভালো তা না, দেখা গেছে যে রোদ উঠলে প্রচুর রোদ উঠে, এত রোদের মধ্যে আসা যাওয়া কষ্ট। এই জন্য পুরোহিত বলছে যত তাড়াতাড়ি সম্ভব আমি যাব আর কি। আবার আজকে আকাশ কেমন একটা থমথমে মনে হচ্ছে, যে মেঘলা মেঘলা মনে হয়। প্রায় বছরে দেখা গেছে এই দিনে বৃষ্টি হয় বিকেলবেলা। তো আশা করি আজকের দিনটা ভালো যাবে, আর বৃষ্টি হলেও সমস্যা নাই, এটা সবার জন্য মঙ্গল হবে। তো চলেন বাড়ির কাজগুলো আস্তে আস্তে করি, আর আপনারাও দেখেন আর আমাদের পাশে থাকেন। মহাদেবকে স্নান করানো হয়েছে। সর্দা এই মণ্ডপের ভিতরে কাজ করবো আর কি পুরোহিতের সাথে। পুরোহিত এখন আসে নাই। আমসর তো একটা লাগবো, আমসর। এই ফুলের নাম কি? কাঠমালতি না? কাঠমালতি, কাঠমালতি ফুল। ফুল আছে, জবা ফুল আছে আর কাঠমালতি ফুল, এই দুই প্রকার ফুলই আছে।
আমার আত্মীয়রা তো তুমি তো ছবি পাঠাও দেখে আর আসি দেখছো কিছু কোথায় আবার আবার দেওয়া লাগে না এমনি দেখছি।
অন্য ফলগুলা আঙ্গুর টাঙ্গুর আছে, আপেল টাপেলগুলো একসাথে কেটে দাও।
এই যে পাঁচটা ফল আটশো ফল দিও থাকে।
আজকে যেন বলে
হ্যাঁ হ্যাঁ, এটা কেটে নাও।
পাঁচটা আস্ত দিতে হবে, তাহলে তো ওই তাহলে বেল দিতে হবে একটা।
হ্যাঁ আছে কি দেও, তুমি খালি মিলিয়ে দাও মানে।
আচ্ছা, তাহলে শশা একটা রাখো।
আর ই করো, একটা ভুজ্জ আনো, একটা আতপ চালান আছে কি?
আছে আছে, সবই আছে।
আচ্ছা, একটা আতপ চালান, একটা ভুজ্জ আনো।
আচ্ছা,
পূর্ণপত্র মানে না থাকলে কোনো কথা নাই, থাকে যে
না মানে আমি আর কিছুদিন ধরে পরিচালনা করতে করতে মোটামুটি কি লাগে একটা ধারণা চলে আসছে।
কিছু করার নাই। আমি ওই যে আমার সুবিধা আছে দেখে করে দিয়ে পারতেছি, আসলাম তাহলে তো দেখলে কয় বছর পারলাম না, এছাড়া আছে সুবিধা।
হ্যাঁ, তরমুজ তো ভালোই বেড়েছে না, খারাপ না।
হ্যাঁ, বিজয়টা তো গতবার বিজয় হইলো, এখন তো শশা তাহলে আস্তায় থাক।
জল পিছনে আছে। হরি বল।
ওম সর্বং শ্লোকজিন্দ্রবদলামি ওং একদন্ত মহাকালম্বদর গজানন বিঘ্ননাশকরং লোকনমহম অং বৃহৎসদাশিবৃত্তিমণ্ডলী মধ্যবর্তী কিরাবন কুণ্ডল হিরণ্ময় শঙ্খচক্র মধুপদগন্ধ সঙ্গাং গন্ধ সঙ্গাং নারায়ণমিদমুর্খং নারায়ণম।
পদ্ম নারায়ণ নমঃ নারায়ণ পুনঃ নারায়ণ নমঃ। চৈত্র মাসে শুক্ল পক্ষে কৃষ্ণ পক্ষে শ্রী শ্রী মহাদেব।
আপনার কাছে একটা কথা বলি, কারণ বিনয়বাবু ওনার পূজা করার খুব ইচ্ছুক আছে, আশা আছে, কিন্তু পরে যে হাসপাতালে নিয়ে গেলাম। এখন আবার এবছর উনি বলে করবে, আশা আছে দুর্গা পূজা। এখন আমি চিন্তা করি, গত বছর তো সমস্যা হলো, লাস্টে গিয়া দশমী বছর মনে করেন বলছে যে আমি করব। এখন চিন্তা করি যে এত বয়স থেকে যদি আবার হাসে, আবার নার্ভাস হয়ে পড়ে জায়গা।
না,
আবার কাকার মেয়ে আবার বলছিল,
বুদ্ধি দিয়ে তারপর বললাম ঠিক আছে আমি করবো মনে না পরামর্শটা আমি খান না, যার কাছেই যার সাথেই যে ধরনের বিজনেস করবেন তাদের মানিয়ে নিয়ে কথা হবে।
হুম হুম আমি একটু পরামর্শ সাজেশন নিতে। হ্যাঁ, হুম
উনি যেন মানে হচ্ছে তোমার কাজটা হবে এই যে আপনি তো আমার কাজ করতেছেন, আপনি পুরোহিত, আপনি তাহলে আমার কাজটা দেখেন আপনি কত কাজ তারে।
হুম হুম হুম।
আজকে তো আমডাল খাইতে হয়। আমডাল আছে, গোটা সয়াবিন দিয়ে, সজনে দিয়ে, ছোট আলু দিয়ে একটা রসা তরকারি আর করলা ভাজি। আজকে বাড়ি আছে সিংজিরি মেলা। সিংজিরি ঐতিহ্যবাহী মেলা 5 বছর পরে হবে। 5টা বছর বন্ধ ছিল, 5 বছর মেলা হয়নি বিভিন্ন কারণে। দেখা গেছে এলাকার কিছু ছেলেপেলে হট্টগোল করে, এই জন্য মেলাটা বন্ধ ছিল।
ওগুলো বাদ
এই বছর আবার করার জন্য উদ্যোগ নিছে। তো খাওয়া দাওয়া করে বিকাল আবার মেলায় যাব। অপেক্ষায় আছি। ওপাড়া থেকে শুধু রংলালদা প্রসাদ নিয়ে গেছে, আর কেউ আসে নাই। ওপাড়া থেকে প্রসাদ নিয়ে গেলেই তারপরে মেলার দিকে যাব।
চৈত্র সংক্রান্তি মেলা না
হুম
চড়ক গাছ ঘোরাবে না?
হুম
আমাদের সংক্রান্তি আর এমনি হলো পয়লা বৈশাখ, একদিন হয় না।
হ্যাঁ
সরকার হিসাবে আজকে পয়লা বৈশাখ।
হ্যাঁ, আমাদের পুঞ্জি হিসেবে, আগের হিসেবে আমাদের আজকে চৈত্র সংক্রান্তি।
বাঁচতো না হলে।
না, তো খাইতে হইব।
হ্যাঁ।
তুমি দাদা তুমি ছাতু মুড়ি কোনে খাইবে?
খাইছে না, নুপুর খাচ্ছে,
তো হলো আর তোমারই না বোন বোন,
বাঁচতে
অগ্নি খাচ্ছে।
এটা ঠিক আছে।
হ্যাঁ,
কটা ভাত খাই নাও।
খাইছি আমরা পাঁচ থাকবে।
আমরা পাট শাক
হ্যাঁ
তোমারে কারা খাওয়াইছে মায়?
হ্যাঁ, নুপুর অগ্নি আমরা পাঁচ খাইছি।
আমাকে ওই রকমই আমডাল আছে,
হ্যাঁ
করলা ভাজি।
আপনি আমডালি
হ্যাঁ হ্যাঁ,
মেলা যাবে তো
কানে মেলা কালকে দেখে লিপিতে করবে না।
সিঙ্গুরি না আজকে
কি কয়, মেলা ডেট ঠিক করে নাই কবে?
আমার গেল কালকে, আমগো আজকে
আগামীকাল হচ্ছে বাগের মেলা না? পয়লা বৈশাখে
শনিবারে, আজকে রবিবার, সব শনিবার বাগদান মেলা পয়লা বৈশাখী শনিবারে বৈশাখ মাসে, পয়লা বৈশাখ মাসে।
বাগদানের মেলা তো শনিবার হয়।
বসে বসে প্রথম শনিবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তুমি ভালো মনে রাখছো।
ভালোবাসো।
মেলা আজকে না?
কি যে তুমি সে জানো মেলা না?
আমি তো জানি আজকে মেলা, আবার তো যে দাদাই কয় যে মেলা কালকে।
না, সাপাড়াটা
আচ্ছা ঠিক আছে।
ও আমগো সিন্ধু দেখছে
সিঞ্জুরিটার কথা বলে।
এই তো অবনি না, অপনি অবনি নাকি আলতা অর্ডার দিছি সদরঘাট থেকে।
আচ্ছা আচ্ছা, খাইতে থাকো, আমি দিতে থাকি।
আচ্ছা
না সাধু
না, মেলা থেকে আলতা তুমি আজকে আলতা চুরি
হোক না দেখ না লিপিয়ে
নাই, তোমার দাঁত নাই, ওই যে আরেকজনের তো আছে।
হ্যাঁ হ্যাঁ, না লিপিয়ে জানে।
দাঁত কল বুঝছ?
হ্যাঁ আছে।
যাক, তাও তো একটা সম্বল আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো খাও দেখি।
গিলাই ওটা।
তরমুজ খাও, এখনকার তরমুজের দিনে তো তরমুজ খেতে হয়।
হ্যাঁ, বসে মাঠে পিঠা চালাম
তাই
আর পান্তা মুড়ি।
তুমি পেয়ারা খাও তোরা।
তুমি কি খাও?
না
সন্দেশ মাখা হাসি হবে, সন্দেশের মতো ভালোবাসতে হবে, তার জন্য সন্দেশ।
বাবু শশা দেবো একটু? হ্যাঁ, তো তুমি আর খাবে?
তোর তরমুজ এক পাল্লা দিলে।
তুমি তরমুজ খাবে? তরমুজ? হ্যাঁ, আরে খাও দেখি,
কি খাইবে?
এক এক পিস তরমুজ কত স্বাদ, ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই, মধু মধু রসমালাই।
খাও।
অঙ্কন আর কি খাইব?
হ্যাঁ না মধু মধু খাইতে খাইতে পেট ভরে গেছে গা।
কি খাবে? তরমুজ খাবে? পেয়ারা?
হ্যাঁ ধরো তুমি আরেকটা, এই যে কি রে কি রে, না ওই ডায়লগটা একটু দাও দেখে, এইটা হাতে নিয়ে ডায়লগটা মারো তো দেখে দেখি কেমন।
কত দিছ না
হ্যাঁ, কি রে কি রে, মধু মধু।
3 দিন ধরে তোলা হয় না। কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, ইয়ে তুলে দেন চাষি সর্দার নিয়ে যাবেন।
ওই যে থাকো নিব কথা।
এই যে কত বড় বড় হয়েছে, বড় বড় হয়েছে।
এই অবস্থায় থাকতে উস্তা কিনা আনছে।
না ভাই, ভালো করলাই খাইলাম।
আমি ওই যে সেদিনকে
ওই যে আপনার সামনেই, আপনার সামনে বেড়াই,
কোন টাকা এই যে না
ওই যে করলা তোলা লাগে জিম ধরে আস্তে আস্তে। আজকে 1 কেজির কম উঠবো না যদি ভালোভাবে তোলা হয়। কিছু কি পারে না।
ওখানে রক্ত দেখতে
হ্যাঁ, ওই যে যেগুলো লতার মতো বাইরের দিকে এসে না, ওই যে ওগুলো আমার খালি পাতায় পাতায় ধরবো। তা তো বৃষ্টি হয় নাই, বৃষ্টি হলে যে করলা ধরতো।
ধরবো বেতুলের মতো।
হ্যাঁ,
এই যে না ছোট ছোট গাছ
তা অনেকগুলো টান হয়েছে। ধানের শীষ বেরিতেছে অল্প অল্প করে, এক সপ্তাহের মধ্যে সব শীষ বেরিয়ে দেবো, তাই না?
হ্যাঁ
ভালো হয়েছে ধান, খারাপ হয়নি। শীষ কাটা বেরোলে আর সুন্দর লাগবে।
যাই না, তো প্রতি বছরই হয়। তো সূর্য চলে যাইতেছে,
দেখা যায়, দেখে যাবো।
যাইবে তাহলেও যাই।
চলো।
তো যাইতেছি সিংজুরি মেলায়, সূর্যাও যাবে ওখান থেকে বাসায় চলে যাবে। তো সিংজুরি মেলাটার জন্য আমরা ছোটবেলায় অপেক্ষা থাকতাম, তাই না, সারা বছর কবে সিংজুরি মেলা আসবে যাব।
আমাদের পর্দা ছিল
আর আমাদের বিএসসি পড়তে ছিল, আমাদের জন্য প্রত্যেকের বাজেট ছিল 2 মার্কা 2 টাকা, তাই তো? সবাই ডেকে রেখে নতুন 2 টাকার একটা বান্ডেল নিয়ে আসতো ব্যাংকে থেকে, সবাই 2 টাকা টাকা দিত, খুব খুশি হতাম। তো 5 বছর মেলা হয়নি, মেলায় যাওয়া হয় না আরো অনেক বছর আগে থেকেই। তখন রেগুলার বাড়ি থাকতাম না, তো ওই দেখা গেছে যখন মেলা হইতো তখন কাজের চাপে আসা হইতো না। তো যখন বাড়ি আসলাম তখন এসে দেখি মেলা নাই, মেলা বন্ধ। তখন মেলা হইতেছে, তো যাচ্ছি আর কি। ওপারে ওরা সবাই চলে গেছে। তো ভাবলাম যে বাড়িতে সর্দা আসছে, দাদা আসছে, একটু কথা টথা বলি, এই জন্য একটু দেরি করে যাচ্ছি। আর এখন একটু রোদ্রের তাপও কম আছে। তো চলেন যাই সিংজুরি মেলায়। মেলা কিরকম দেখায় গ্রামের মেলা, হ্যাঁ চৈত্র সংক্রান্তির মেলা।
চৈত্র সংক্রান্তির মেলা।
ধান হয়েছে এবছর সুন্দর, যদি বৃষ্টি হয় নাই, বৃষ্টি না, হ্যাঁ ধান ভালো।
বৃষ্টি না হওয়া তো ধানেরই ভালো, বৃষ্টি হলে
সরিষা ভালো হয়েছিল, খুব সুন্দর সরিষা হয়েছিল। একরকম ধান প্রত্যেকটা জমিতে।
চলে যাবে।
ওই যে আমাদের বাড়ি। এই তো মেলার রাস্তায় এসে গেছি, ওই সামনেই
নিয়ে মেলা করছে, আমরা কি হাত দিনে চিনি
ওখানে চড়ক গাছ ঘোরায়, সাথে কিছু দোকানপাট বসে। এটা হলো সিংজুরি মেলা।
আরে মেলা হলে আগে আগে তো তোমার চিনার মুড়ি আসতাম, চিনার মুড়ি বাঁচতাম, বিশা করলাম দাম।
মেলার ভিতর ঢুকে বললাম, কি আসছো? আর কে আসছে? কে আসছে আর? হ্যাঁ দুজন।
বিন্নি বিন্নি উঠছে।
জিলাপা কত করে? 200 টাকা। এত সস্তা? কোনটা কত, কোনটা কত?
আসপান হয়েছি, মুড়ি দিয়ে জিলাপি দেখাবো।
ওই যে ইয়ে দেই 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 কিনে দেই।
হ্যাঁ দাও মুড়ি, আর দাও ঝালমুড়ি কিনে দাও।
আপনি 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 নিয়ে যান।
অন্ধকার পড়ে গেছে, সবাই একসাথে যাইতেছি।
মিলাবি, যেমন আমি মিলাইছি ওইভাবে মিলিয়ে হেলাবি, মিলাইলে ধর গাড়ি যাবে একেবারে বড় করে দেবো গা।
তো বাড়ি যাচ্ছি এখন, অন্ধকার পড়ে গেছে।
আমি ওর জন্য ওই যে ওই আর ওরা যদি আহে।
আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।